এই ডিসেম্বরের শেষ থেকে শুরু করে জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত কুল গাছের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কাজ চটপট সেরে ফেলতে হবে, কারণ কুলগুলো এবার বড় হওয়ার পালা। এই কুলগুলো দ্রুত বৃদ্ধির জন্য গাছে যাতে কোনো পুষ্টির ঘাটতি না হয় সেটা খেয়াল রাখা অত্যন্ত জরুরি। ফলে এই সময়ের মধ্যে কয়েকবার ভারী ও তরল খাবার দিতে হবে। কখন কিভাবে ও কি খাবার দেব তাই বলবো আজকের ভিডিওতে। স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
দেখছেন যে এখন বেশিরভাগ কুল গাছে সেভেন্টি টু এইট্টি পারসেন্ট কুল কিন্তু সেট হয়েছে, সেরকমভাবে আর ঝরার কোনো প্রবণতাই দেখা যাচ্ছে না। ধরে নেওয়া যায় যে এই কুলগুলোই আমরা নিট পাবো। তো এ সময় এক থেকে দুবার চাপান সার হোক বা ভারী খাবার দেব, সেজন্য আড়াইশো গ্রাম ভার্মি কম্পোস্ট, পঞ্চাশ গ্রাম হাড় গুঁড়ো, পঞ্চাশ গ্রাম নিমখোল, সঙ্গে পাকা কলার খোসাকে শুকিয়ে ঠিক এরকম টুকরো করে নিয়েছি, পঞ্চাশ গ্রাম নিয়েছি। আপনারা চাইলে এটা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। দু চামচ দানা আকারের যে অনুখাদ্যগুলো হয় সেটা নিচ্ছি, আর এক চামচ নিচ্ছি ফাঙ্গিসাইড। এগুলোকে এই ভার্মি কম্পোস্টের সঙ্গে এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে এতে হালকা এভাবে জলের ছিটে দিয়ে সাত থেকে দশ দিন যদি ছাওয়া জায়গায় রেখে দেন তাহলে একে অপরের সঙ্গে ডিকম্পোস্ট হবে। যদি সময় হাতে না থাকে তাহলে ডিকম্পোস্টের ঝামেলা এড়িয়ে এই মিশ্র সার ইনস্ট্যান্ট গাছে প্রয়োগ করা যাবে। দেখুন, সাত দিন আগে এই উপকরণগুলোকে ডিকম্পোস্ট করে নিয়েছি, একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে। এটা দিলে আরও দ্রুত কাজ করবে। এবার বারো থেকে চোদ্দ ইঞ্চি টবের ক্ষেত্রে এই মিশ্র সার দেড়শো থেকে দুশো গ্রাম দেব। যদি মুঠো হিসেবে ধরেন তাহলে এরকম দু থেকে আড়াই মুঠ দেবেন। আর যদি হাফ ড্রামে গাছ থাকে তাহলে এই মিশ্র সার পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত দেওয়া যাবে। এখানে যে মিশ্র সারটা তৈরি করে দেখালাম এটা ওজন চার থেকে সাড়ে চারশো গ্রাম। টব ছোট ও বড় হলে মিশ্র সার তৈরির জন্য যে উপকরণগুলো নিলাম সেগুলো একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। গাছে যেহেতু এখন ফল আছে তাই এ সময় গোড়া না খুশে মিশ্র সারটি উপরে এভাবে মালচিংয়ের মতো করে দিচ্ছি। চাইলে হালকা খুশে দিতে পারেন, কারণ এ সময় বেশি শিকড়ে ডিস্টার্ব করছি না। সার দেওয়ার পর পর টব ভরে জল দেবেন। এই মিশ্র সার মাসে একবার করেই দিতে থাকুন। এই চাপান সার দেওয়ার পাশাপাশি পনেরো দিন অন্তর তরল সার দেব। সেজন্য পঞ্চাশ গ্রাম সর্ষের খোল এক লিটার জলে তিন দিন পচিয়ে এর সঙ্গে আরও চার লিটার ফ্রেশ জল দিন। এবার এই সর্ষের খোলের তরল সারের সঙ্গে লিটার প্রতি দু গ্রাম অনুপাতে, অর্থাৎ যেহেতু এখানে পাঁচ লিটার জল আছে তাই দশ গ্রাম এনপিকে জিরো জিরো পঞ্চাশ দিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে টব বা ড্রামের মাটি ভেজা পর্যন্ত যতটুকু লাগবে সেভাবে মাসে দু থেকে তিনবার দেবেন। এটা সকালের দিকে দেবেন। এনপিকে জিরো জিরো পঞ্চাশ বা পটাশিয়াম সালফেট দেওয়ার দরুন কুলগুলো দেখবেন যে দ্রুত বেড়ে যাবে, পাশাপাশি এর ওজনও বাড়বে ও প্রপার যে রং সেটা আসবে। তবে এক্ষেত্রে জানিয়ে রাখি, যে সমস্ত কুলের ভ্যারাইটিগুলো রঙিন সেই ধরনের কুলের ক্ষেত্রে এই রংটা একটু গাঢ় দেখাবে। কিন্তু ধরুন বাউ কুল যেটা সবুজ রঙের হয় সেই রংটাই কিন্তু সুন্দর হবে। সবুজ রঙের কুল কিন্তু লাল রং আসবে না, যে রং সেই রংটা একটু চড়া হবে। এভাবে গাছের পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি মাসে একবার করে কাকা ইনসেকটিসাইড গাছে স্প্রে করে দেবেন। না হলে কি হবে না, এ সময় মিলিবাগ বা শোষক পোকায় আক্রমণ হবে। এই যে কুলগুলো বড় হচ্ছে সেই কুলগুলোর বোঁটা আলগা করে বা এর ভেতরে যে রস রয়েছে সেই রসটা খেয়ে নেবে। আর সেই সঙ্গে কুলের গায়ে দেখবেন যে কালো রঙের স্পট দেখা যায়, এটা মূলত ফাঙ্গাসের আক্রমণের দরুন হয়। তাই টব যদি ছায়া জায়গায় থাকে চেষ্টা করবেন অন্তত চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায় সেরকম জায়গায় গাছগুলোকে রাখার। ফাঙ্গাসের হাত থেকে পরিত্রাণের জন্য মাসে একবার দু গ্রাম এক লিটার জলে গুলে সাফ ফাঙ্গিসাইড স্প্রে করবেন। সকালের দিকে স্প্রে করলে ভালো কাজ হবে, তবে সেটা সকাল আটটা থেকে নটার মধ্যেই এই স্প্রেটা করবেন। ফলগুলো যেহেতু বড় হচ্ছে আর কুল গাছের ডাল যেহেতু একটু সরু হয়, তাই এটা লাঠির সাহায্যে বেঁধে দেবেন, এটা সুরক্ষিত থাকবে, না হলে এই সরু ডাল কুলের ভারে ভেঙে যেতে পারে। সেই সঙ্গে নেট দিয়ে গাছগুলোকে ঘিরে দেবেন।
না হলে বাদুড় ও পাখি খাবার থেকে বেশিরভাগ ফল নষ্ট করে দেবে। আরও একটা বিষয় না বললেই নয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু গাছে এখন কুল রয়েছে তাই টবের মাটি কখনোই খটখটে শুকাতে দেবেন না, তাহলে কুলগুলো জলের অভাবে শুকিয়ে যাবে এবং এই কুলটা আর কোনো মতেই ঠিক করা সম্ভব নয়। সেজন্য চেষ্টা করবেন সবসময় টবের মাটি যেন একটু ময়েশ্চার থাকে। প্রয়োজন হলে দু থেকে তিনবার পর্যন্ত জল দেবেন। তো কুল তোলার আগে পর্যন্ত এভাবেই পরিচর্যা করতে থাকুন। দেখুন, এখানে আমার মোট চারটি কুলের গাছ রয়েছে। এটা মিস ইন্ডিয়া, মাঝখানে যেটা দেখছেন এটি আপেল কুল, এটি বাউ কুল, আর এই যে কুল গাছটি দেখছেন এটা টক মিষ্টি ভ্যারাইটির কুল। এতক্ষণ ঠিক যেভাবে বললাম একইভাবে এই গাছগুলোতেও পরিচর্যা করেছি। ছাদ বাগানের এই ছোট্ট টবে থাকা কুলের সঙ্গে বাজারের কুলের মধ্যে যেন কোনো ফারাকই নেই, যেমন মিষ্টি রঙও ধরছে, খাওয়ার থেকে মন ভরা এক অসাধারণ দৃশ্য। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।